হ্যালো বন্ধুরা, welcome back to my channel LS Mithu. আর আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আখতারুজ্জামান মিঠু। আমি এই মুহূর্তে আছি রংপুর বিভাগের দিনাজপুর জেলার দিনাজপুর শহরে। তো বন্ধুরা, প্রতিবার ন্যায় এই বড় মাঠে উদযাপিত হচ্ছে শিল্প ও বাণিজ্য মেলা। তো বন্ধুরা চলুন এই সুন্দর মেলাটি ঘুরে আসা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে খুব ভিড় চলছে। এই যে আমরা অবশেষে টিকিট কাটছি গ্যাঞ্জামের মধ্যে। এই যে চলুন এবার ভিতরে যাওয়া যাক। বন্ধুরা চলেন এবার ভিতরে প্রবেশ করা যাক। অনেক মানুষ আজকে শুক্রবারের দিন, ছুটির দিন, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই নিয়ে চলে আসছে মেলাতে, মেলা দেখার জন্য। দেখুন কত মানুষ আসছে মেলায়। বন্ধুরা প্রথমেই প্রবেশ করার পরে দেখলাম একটা চশমা হাউস, অনেক সুন্দর চশমা হাউসটি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের চশমা পাওয়া যাবে, অনেক রকম সানগ্লাস আছে। ভাই, মেলায় বেচা কিনা কেমন চলছে?
এই যে দেখতেছেন না ভাই, ভালোই।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা এটি কসমেটিক্স হাউস, এখানে মেয়েদের বিভিন্ন রকমের বাহারি চুড়ি পাওয়া যায়। আছে ঘড়ি, এই সাইডে আছে উইক, এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা। বন্ধুরা কি বলবো, এত গ্যামজ্যাম মেলায়। কেউ কিনছেন চুড়ি, কেউ আবার রকমারি বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রী ক্রয় করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডে আছে মেয়েদের রূপসজ্জার বিভিন্ন রকম আইটেম আছে, বিভিন্ন রকমের মেকআপ বক্স আছে, চেন, গলার মালা, ছোট বাচ্চাদের ক্লিপ আছে এখানে।
বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি দিনাজপুর বাণিজ্য মেলায়। তো মেলায় আসে তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি আমার ভিডিও দেখবে? আচ্ছা, অনেক সুন্দর।
সাবা।
মেলায় আসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তাই, ঠিক আছে বাবা, ঘোরো। তোমার নাম কি?
আয়ান।
তোমার নাম কি?
আমার নাম ইমাম।
তোমরা মেলায় আসছো আজকে, তোমাদের কেমন লাগছে?
ভালো।
তাই, তোমার?
আমার খুব ভালো লাগছে।
তোমরা কি কি কেনাকাটা করছো আজকে?
এই মাত্র ঢুকছি, নিব।
ও, এই মাত্র আসছো। আচ্ছা বাবা, ঠিক আছে, ঘোরো, মেলা ঘোরো। তো বন্ধুরা চলুন সামনে যাওয়া যাক। সামনে দেখি এখানটাতে কি আছে। এখানটাতে রকমারি বিভিন্ন রকমের পোশাক আশাক আছে, ছেলেদের এবং মেয়েদের উভয়ের আছে। দেখতে পাচ্ছেন লোকে লোকারণ, মেলায় অতিরিক্ত গ্যামজাম চলছে বর্তমানে। তো এখনো যারা মেলায় আসেন নাই অবশ্যই মেলায় ভিজিট করবেন, সবাই ভালো লাগবে। চলুন সামনে যাওয়া যাক, দেখি এখানে কি আছে। এখানেও বাচ্চাদের বিভিন্ন রকমের রকমারি খেলনার জিনিসপত্র আছে এবং এই সাইডটাতে এখানে আছে আংটি এবং জুয়েলারি বিভিন্ন রকমের জিনিসপত্র আছে আর কি। তো সবাই কেনাকাটা করতে ব্যস্ত। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে বিভিন্ন রকমের ব্লেজার, ছেলেদের কোট ব্লেজার আছে আর কি। তো আগে এই সাইডটা দেখি, তারপর আমরা ওই দিক যাব। এখানটাতেও চশমা আছে, চশমা বিক্রি করতেছে সবাই। বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের ব্লেজার আছে, কোট আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বেচা কিনা কেমন চলছে মেলা?
ওয়ালাইকুম আসসালাম। চলছে আলহামদুলিল্লাহ, মোটামুটি যা চলছে আলহামদুলিল্লাহ ভালো চলছে। আর মেলাও তো খুব সুন্দর সাজিয়েছে কমিটি। এই আর আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ব্লেজার আছে, আপনার ডবল বেস আছে, সিঙ্গেল বেস, তারপরে কোটি আছে, মোদি কোটি আছে, অনেক ভ্যারাইটিস আছে। তাই কাস্টমার সবাই ঘরে বসে না থাকে সবাই আসবেন, আমাদের মেলাটা ঘুরে যাবেন, আর আমাদের ব্লেজার দোকানটা একটু ঘুরে যাবেন।
ধন্যবাদ ভাই। বন্ধুরা, এখানে রান্নাবান্না করার বিভিন্ন রকমের সামগ্রী, হাঁড়ি পাতিল।
এখানটাতে বিভিন্ন রকমের ঘর সাজানোর ওয়ালমেট আছে, বিভিন্ন রকমের সিনারির ওয়ালমেট। যারা ঘর সাজাবেন অবশ্যই আসবেন দিনাজপুরের বাণিজ্য মেলায়। এখান থেকে বিভিন্ন ধরনের ওয়ালমেট এবং ঘর সাজানোর জিনিস নিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে চীনামাটির বিভিন্ন রকমের থালা বাসন বিক্রি হচ্ছে। এই সাইডে আছে 4 কাপ, অনেক ক্রেতা দোকানে, অনেক সুন্দর। বন্ধুরা, এখানে প্লাস্টিকের সামগ্রী বিভিন্ন রকমের পানির পাত্র আছে এবং পানির গ্লাস আছে, দেখতে পাচ্ছেন।
এই যে পড়লেও ভাঙে না, বাইরে এলেও ভাঙে না, এই পাশে আসেন, চা কফি খাবেন আরামে। খারি 100, খারি 100, এই যে 100-র পণ্য কিলোবেন ধন্য। এই যে পাশে খারি আসেন, খারি 100 করে, এই যে 100, পড়লেও ভাঙে না, সহজে বাঁকে না, পাশে খারি পাচ্ছেন 100 করে, খারি 100, এই যে 100-র পণ্য কিলোবেন ধন্য, পাশে খারি 100, খারি 100, এই যে 100, খারি 100, পড়লেও ভাঙে না, চা কফি খাবেন আরামে, খারি।
বন্ধুরা, এখানেও বিভিন্ন রকমের কাপড় এবং শীত বস্ত্র বিক্রয় হচ্ছে। সবগুলো দোকানে এরকম মোটামুটি খুব ভিড়। এখানে মেয়েদের থ্রি পিস আছে, বিভিন্ন রকমের কাপড় আছে। 1 পিস 300, 2 পিস 500 সাইনবোর্ড দিচ্ছে ভাই। বন্ধুরা, আরেকটি দোকানে ঢুকলাম, এখানেও বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনার সামগ্রী আছে, রিমোট কন্ট্রোল গাড়ি, এবং এই সাইডে এখানে আছে ব্যাগ, বিভিন্ন ধরনের লেদারের ব্যাগ আছে, এই যে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর দেশি ও বিদেশি বিভিন্ন রকমের ব্যাগ আছে এখানে। এখানেও দেখতে পাচ্ছি চুড়ি ও হরেক রকমের বিভিন্ন আইটেমের চুড়ি আছে। এখানে বিভিন্ন রকমের মেকআপ আইটেম আছে মেয়েদের, দেখতে পাচ্ছেন। মেলাতে যারা আসবেন অবশ্যই এই স্টলটা এখানে আসবেন। এখানে দেশি ও বিদেশি বিভিন্ন রকমের মেকআপের সামগ্রী আছে। চলুন সামনে যাওয়া যাক। বন্ধুরা, এত লোকজন, ছুটির দিন তো আজকে, তো ছুটির দিন হওয়ায় পরিবার পরিজন নিয়ে সবাই আজকে দেখুন, মানে পা ফেলার জায়গা নেই মেলায়। এখানেও বিভিন্ন রকমের রান্নাবান্নার সামগ্রী আছে হরেক রকমের, এবং এই সাইডটাতে এখানে বাচ্চাদের খেলনা আছে, বিভিন্ন রকমের কলম আছে, ছোট ছোট গাড়ি আছে। আর এই সাইডে আছে বিভিন্ন রকমের টেডি আছে, এই যে দেখতে পাচ্ছেন হরেক রকমের।
আমরা ক্রেতা এখন
এই যে দেখেন অনেক সুন্দর। এখানটাতে বিভিন্ন কাঁচের সামগ্রী আছে, প্লাস্টিকের এবং কাঁচের সামগ্রী। এখানে এক দর অলমেট আছে, ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের ট্রে আছে প্লাস্টিকের এবং অ্যালুমিনিয়াম স্টিলের বিভিন্ন রকমের জিনিস আছে এখানটাতে। দেখুন কত সুন্দর চামচ, দেখলেই মনে হচ্ছে মনে হয় গোল্ডের চামচ, সোনার চামচ, সোনায় সোহাগা। এখানটাতে বিভিন্ন রকমের ওয়াটার পট আছে, এই যে দেখতে পাচ্ছেন। চলুন সামনে যাওয়া যাক বন্ধুরা। এক দর 300 বিভিন্ন রকমের এখানেও সাইড ব্যাগ আছে মেয়েদের, ভিতরে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের মেয়েদের কানের দুল আছে, চুড়ি আছে, দুল আছে, বিভিন্ন রকমের পুতুল আছে। এই যে পুতুল ব্যান আছে, পুতুল আছে, অনেক কাস্টমার, অনেক ভিড়। চলুন সামনে যাওয়া যাক। দেশি বিদেশি বিভিন্ন রকমের মেকআপ বক্স আছে এখানে, অনেক কাস্টমার। তো আপুরা যারা আসতে চাচ্ছেন এই মেলাতে অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসুন মেলায়। চলুন আবারও সামনে যাওয়া যাক বন্ধুরা। সবগুলো দোকানে এরকম কাস্টমারে ভরপুর, মানে দোকানের ভিতরে যে ঢুকে ভিডিও শুট করব এরকম কোনো পরিস্থিতি নাই এখানে। এখানেও ঘর সাজানোর বিভিন্ন রকমের অলমেট আছে, চীনামাটির জিনিসপত্র আছে এই সাইডটাতেও, চার কাপ আছে, এই সাইডেও অলমেট আছে। এখানে যে কোনো পণ্য এক দাম 120 টাকা লিখছে আর কি। এখানে মিরর আছে, বিভিন্ন রকমের পট আছে, অ্যালুমিনিয়ামের জিনিসপত্র আছে। এই সাইডে অনেকে আসছে ক্রয় করতেছে, এই সাইডেও আছে। এখানে বিভিন্ন রকমের আইটেম আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা খেলনার ছড়াছড়ি, বাচ্চাদের খেলনাই বেশি। এই যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, ও কেনাকাটা করতেছে। তোমার নাম কি?
তাই তুমি আজকে মেলায় আসছো, কি কি কেনাকাটা করছো?
আজকে কিছু কিনবো না, শুধু এটাই কিনলাম।
তাই কি কিনছো এটা তুমি?
এটা দাম বেড়ে এক ধরনের।
ও, অনেক সুন্দর, ভালো থেকো। এই দোকানটিতে এখানে বিভিন্ন ধরনের <clears throat> micro oven আছে, এই সাইডে রুটি ভাজার তাওয়া আছে, মাইক্রো ওভেন আছে, এই সাইডটাতে আছে টেলিভিশন আছে, বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের টেলিভিশন দেখতে পাচ্ছি। এখানে আছে রাইস কুকার, প্রেসার কুকার এবং চা বানানোর কেটলি আছে, গ্যাসের চুলা আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানটাতে আছে সম্পান নৌকা। এই দিনাজপুরের বাণিজ্য মেলার মূল আকর্ষণ হচ্ছে এই সম্পান নৌকাটি। এই নৌকায় না চললেও আসলে বোঝাই যাবে না মেলার আসল মজাটা কীরকম। তো দেখুন কত সুন্দর এই সম্পান নৌকা। এই সাইডে একটা টাওয়ার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি টাওয়ার আছে এই সাইডে। জানি না আমি আপনাদেরকে এই ভিডিওতে কতখানি দেখাতে পারতেছি। বন্ধুরা দেখুন সম্পান নৌকা। অবশ্যই মেলায় আসলে এই সম্পান নৌকায় উঠবেন আপনারা সবাই। দেখুন অনেক সুন্দর নৌকাটি। আর এই জায়গাটাতে অনেক গ্যামজ্যাম দেখতে পাচ্ছেন, সামনে অনেকেই অপেক্ষা করতেছে কখন কাঙ্ক্ষিত এই অনেক মজার সম্পান নৌকায় উঠবে আর কি। দেখুন এই সাইডে বিভিন্ন রকমের লাইটিং করছে, লাইটিং করে গেট বানাইছে, ঠিক আছে। আর বন্ধুরা, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী রোলার আইসক্রিম আছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখাই আপনাদের। মূলত এই আইসক্রিম বানায় এখানে বিভিন্ন রকমের ফ্রুটের জুস দেওয়া হয় আর কি, জুস দিয়ে আইসক্রিমটি তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই যে ভাই আইসক্রিম বানাচ্ছে, এই যে আরেক ভাইয়ের হাতে তুলে দিল আইসক্রিম, দেখতে পাচ্ছেন। অবশ্যই দিনাজপুরের এই বাণিজ্য মেলায় আসলে এই ভাইয়ের দোকানে আসবেন, একটি নতুন চমক এখানে আসবেন, আইসক্রিম খাবেন, অনেক ভালো লাগবে। তো ভাই কয়েকদিন ধরেই বলছিল যে আমাকে ভাইরাল করে দিবেন, ভাইরাল করে দিবেন, ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভাইকে ভাইরাল করবেন। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ঘুরে আসা যাক আর এক সাইড থেকে।
বন্ধুরা, এই সাইডে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চার অনেক সুন্দর একটা রাইড দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই এই মেলাতে ছোট বাচ্চাদের নিয়ে আসলে এই রাইডে অবশ্যই একবার ঘোরাবেন। অনেক সুন্দর রাইডটা দেখতে পাচ্ছেন। চলুন আর এক সাইডে যাওয়া যাক। দেখুন এখানে বিভিন্ন রকমের আইটেমের আচার আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপুরা, আপনারা যারা মেলায় আসবেন ঘোরার জন্য অবশ্যই এই আচার হাউস থেকে আচার সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে আচার দিয়ে। এখানে বিভিন্ন রকমের আচার আছে, দেখতে পাচ্ছেন। চলুন সামনে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন রকমের স্যান্ডেল আছে। এখানটাতে ছোট বাচ্চাদের বিভিন্ন রকমের বাহারি রকমের শুজ আছে, জুতা আছে, দেখতে পাচ্ছেন। চলুন সামনে যাওয়া যাক বন্ধুরা। পরিবার পরিজনকে নিয়ে আসছে মেলাতে, মেলা দেখার জন্য। এখানটাতে সুন্দর একটা দোকান দেখতে পাচ্ছি বন্ধুরা। মূলত এখানকার আকর্ষণীয় একটা দোকান। এখানে আপনারা বিভিন্ন ধরনের ঘর বাড়ি সাজানোর বিভিন্ন রকমের জিনিসপত্র পাবেন ফুল, প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী আছে। দেখুন সবাই। বন্ধুরা, দোকানের ভিতরে কি দেখাবো, ক্রেতার ভিড়ে দোকানের ভিতর ঢোকাই অসম্ভব হয়ে পড়েছে। তারপরে বাইরে থেকে যতখানি দেখাতে পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উপরেও বিভিন্ন ধরনের নকশা করা বিভিন্ন ধরনের সামগ্রী আছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফুল আছে। চলুন সামনে যাওয়া যাক। ওদের বন্ধুরা দেখুন অনেক বাচ্চা এখানে খেলাধুলা করতেছে। অনেক সুন্দর সুন্দর রাইড আছে এখানে। কেউ উপরে উঠতেছে, আবার কেউ বা উপর থেকে নামতেছে। অনেক সুন্দর মুহূর্ত। আপনারা যারা পরিবার পরিজন নিয়ে বাচ্চাদের নিয়ে আসবেন অবশ্যই এই জায়গাটা ঘুরবেন, ভালো লাগবে। দেখুন কত ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। চলুন ওই সাইড থেকে দেখা যাক। এখানে ছোট ছোট সোনামণিদের জন্য বিভিন্ন রকম খেলনার জায়গা তৈরি করেছে, দেখতে পাচ্ছেন।
উপর থেকে স্লাইড হয়ে নামতেছে, কেউ বা আবার উঠতেছে, মানে যেমন খুশি তেমন সাজো, যেমনে যার ইচ্ছা তেমনি খেলতেছে। এই যে দেখেন না কত সুন্দর। তোমার নাম কি? <laughs> অনেক সুন্দর বাবা। এই সাইডেও একটা স্লাইড আছে, ওই সাইডেও আছে, পাশাপাশি দুইটা স্লাইড আছে এরকম। তো বন্ধুরা, এখানকার টিকিট মূল্য টিকিট কাউন্টার থেকে শুনলাম, জনপ্রতি প্রতিটি বাচ্চা 100 টাকা টিকিট, এবং 10 মিনিট এখানে ওরা বিভিন্ন রকম খেলা খেলতে পারবে। দেখতে পাচ্ছেন ওদের খেলা দেখে শৈশবের কথা মনে পড়ে গেল বন্ধুরা। মনে হচ্ছে আমিও কিছুক্ষণের জন্য ওদের মতোই বাচ্চা হয়ে গেছি, মনে হচ্ছে ওদের সাথে আমিও খেলা করি। দেখুন, তো এই মেলায় যদি আসেন তাহলে অবশ্যই আপনাদের সোনামণিকে সাথে করে নিয়ে আসবেন এবং এই বিভিন্ন রকমের খেলাগুলো ওরা খেলতে পারবে, দেখতে পারবে। অনেক সুন্দর। বাণিজ্য মেলা কর্তৃপক্ষ যে এত সুন্দরভাবে একটি রাইড এখানে দিছে বা ওরা প্রস্তুত করছে, এই জন্য কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। চলুন আর এক সাইড দেখা যাক। এই যে বন্ধুরা, সেই বাণিজ্য মেলার মূল আকর্ষণ হচ্ছে ভূতের বাড়ি, ছোট বড় সকলের জন্য। তো বন্ধুরা, এই ভূতের রাজ্য বা ভূতের বাড়ি, এখানে জন প্রতি 50 টাকা টিকিট। এই যে এই সাইডে টিকিট কাউন্টার আছে। ভাই ব্লগ করতেছেন নাকি?